আসসালামু আলাইকুম everyone, welcome to my page Monika's lifestyle. আমি এই ফেস প্যাকটি Urfi Javed দেখে ইন্সপায়ার হয়েছে। আমি আসলে জানতাম না, বাট এই প্যাকটি ইউজ করার পরে আপনার স্কিন মানে কোরিয়ান গ্লাসি হয়ে যাবে। আপনি যদি বিলিভ না করেন, আপনি একবার হলেও ট্রাই করে দেখবেন। Urfi Javed dress যেরকম উল্টাপাল্টা, প্যাকটি কিন্তু মোটেও সেরকম উল্টাপাল্টা নয়। এই ফেস প্যাকটি রেডি করার জন্য তেমন কোনো ইনগ্রিডিয়েন্টসের প্রয়োজন হয়নি। এখানে নিয়ে নিয়েছি আমি পরিমাণ মতো মিল্ক, আর দেখতে পারতেছেন অ্যালোভেরা নিয়েছি, জাস্ট দুইটা স্লাইস শসা নিয়েছি, আর নিয়েছি চিয়া সিড। এই প্যাকটির জন্য সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে চিয়া সিড, যেটা আপনাকে ইউজ করতেই হবে। আপনি চাইলে এখানে হানি ইউজ করতে পারেন। সো আমি এটাকে ভিজিয়ে রেখেছি কমপক্ষে দশ থেকে পনেরো মিনিট। সো চিয়া সিডগুলো খুব ফ্রেশ ছিল, সো আমি এগুলো কিছুক্ষণ ভিজিয়ে রেখেছি দুধের মধ্যে। তারপরে আমি সেটাকে খুব সুন্দর করে ব্লেন্ড করে নিব। সো অ্যালোভেরাটা নিয়েছি আমি একদম ফ্রেশ অ্যালোভেরা, যেটা হচ্ছে বাজার থেকে কিনে নিয়ে এসেছি লিভ। সো আপনি অবশ্যই ফ্রেশ অ্যালোভেরাটা ইউজ করার চেষ্টা করবেন। আপনি যদি শসা ব্যবহার করেন, অবশ্যই শসার বিচিগুলা দিবেন না, সেগুলো ফেলে দিবেন, তা না হলে আপনার ফেসের মধ্যে ভালো করে বসবে না। সেটা আমি অনেকটা ভুল করে আমি জাস্ট শসার বিচিগুলো দিয়ে আমি ব্লেন্ড করে ফেলেছিলাম, বাট শসার বিচিটা অবশ্যই অ্যাভয়েড করবেন। সো এখানে আমি সবগুলো ইনগ্রিডিয়েন্টস নিয়ে নিয়েছি, খুব সুন্দরভাবে ভালোভাবে ব্লেন্ড করে নেবেন। আর এটা অবশ্যই আপনি সপ্তাহে কমপক্ষে দুইবার ব্যবহার করবেন। সপ্তাহে দুইবার ব্যবহার করার কারণে আপনার স্কিনে একটা গ্লো আসবে আর গ্লাসি একটা ভাব আসবে, যেটা আপনি অন্য কোনো প্যাক দিয়ে কিংবা অন্য কোনো ক্রিম দিয়ে আপনি সেটা আনতে পারবেন না, যে লুকটা আপনাকে এই প্যাক দিবে। সো আপনি যদি কখনো ইউজ না করে থাকেন, আপনি জাস্ট একবার ট্রাই করে দেখবেন, আপনার স্কিন গ্লো করবে। আমি এই প্যাকটি দেওয়ার পরে আমি নিজেই শকড হয়ে গেছি, আমার স্কিন এত সফট হয়ে গেছে একবার ব্যবহার করার কারণেই। আমার ফেস প্যাকটি কিন্তু টোটালি রেডি। সো দেখতেই পারতেছেন একটা স্টিকি স্টিকি ফিল আসতেছে। তো আমি যদি এটাকে কোনো ব্রাশের সাহায্যে দেই তারপরে দিতে পারবো, আর হাতের সাহায্যে দিলেও দিতে পারবো। সো আপনি অবশ্যই ব্রাশের সাহায্যে দেওয়ার চেষ্টা করবেন, বাট আমি এটাকে হাত দিয়ে খুব স্মুথভাবে ফেসের মধ্যে লাগিয়ে নিব। এই প্যাকটি রেডি করার পরেই আপনি বুঝতে পারবেন যে আপনার এই প্যাকটি কতটা কাজে দিবে। আর এটাতে কোনো অ্যালার্জি কিংবা ওরকম চুলকানির প্রবলেম হয় না, কারণ এখানে যা আছে সব কিছুই অর্গ্যানিক। সো আমি প্যাকটি খুব সুন্দরভাবে আঙুলের সাহায্যে ফেসের মধ্যে খুব সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। আমি জাস্ট স্পুন দিয়েও ট্রাই করতেছিলাম যে কীভাবে একদম সম্পূর্ণ ফেসে লাগানো যায়।
সো আমার ফেসে লাগানোর পরে এতটুকু বেঁচে আছে, তো এইটুকু আমি চাইলে আরেকদিন ইউজ করতে পারবো। এটা আমি জাস্ট ফ্রিজে স্টকে রেখে দিব, আমি আরেকদিন ইউজ করব। তো আমি ফেসে দেওয়ার পরে চিন্তা করলাম যে শুকানোর জন্য একটু টাইম লাগবে, তার মধ্যে একটু কফি খেয়ে নেই, অন্তত কফি খেতে খেতে আমার ফেসটা শুকিয়ে যাবে। সো আপনিও চাইলে ঠিক এরকমভাবে হচ্ছে কিছু একটা কাজ করতে পারেন ফেসের মধ্যে দেওয়ার পরে। তো আমার অলরেডি দশ পনেরো মিনিট হয়ে গেছে। তো আমি ফেসটাকে খুব সুন্দর করে ভিজিয়ে তারপরে ডলে ডলে জিনিসগুলো উঠিয়ে নিচ্ছি। যেহেতু এখানে দেওয়া হয়েছে চিয়া সিড কিংবা aloe vera, so sticky sticky ভাবটা আমার মুখের মধ্যে রয়ে গেছে, আর যেখানে যেখানে লেগেছে সেখানে এরকম হয়ে আছে। তো আমার কাছে ছিল টাওয়াল ছোটো, আপনি অবশ্যই আপনার ফেসের জন্য আলাদা একটা টাওয়াল ইউজ করবেন, আর নয়তো আপনার ব্রণ আপনাকে কখনোই ছাড়বে না। সো আপনি ঠিক এরকমভাবেই টাওয়াল দিয়ে খুব সুন্দরভাবে ক্লিন করে নেবেন। আমি আমার ফেসের জন্য অলওয়েজ আলাদা একটা টাওয়াল ইউজ করি ছোটো, যার কারণে আমার ফেসের মধ্যে ব্রণ খুব কম উঠে। তো দেখতেই পারতেছেন আমার ফেসটা কিন্তু অলরেডি একটা গ্লো চলে আসছে, আমি নিজে ফিল করতে পারতেছি যে এতটা ফ্রেশ লাগতেছে আমার ফেস। তো উরফি জাভেদের ফেস প্যাকটা আসলেই কাজে দিয়েছে, এতটাও খারাপ না। আমি আসলে এতটা এক্সপেক্ট করি নাই যে ফেস প্যাকটা এতটা ভালো হবে। তো এটা দেওয়ার পরে দেখতেই পারতেছেন আমার ফেসটা কতটা ক্লিন, কতটা গ্লো হয়ে গেছে। তো ফেস প্যাক দেওয়া দেওয়াটাই আসলে মূল কথা নয়, ফেস প্যাক দেওয়ার পরেও আমাদের অনেক কাজ থাকে যেগুলো আমাদের ফেস পরিষ্কার সবসময় পরিচ্ছন্ন রাখতে হবে। আর ফেস প্যাক দেওয়ার পরে খুব ভালো করে ধুয়ে অবশ্যই আপনাকে ময়শ্চারাইজার কিংবা কোনো লোশন ইউজ করতে হবে কিংবা কোনো ক্রিম ব্যবহার করতে হবে। তা আপনি আপনার ঘরে যেই ক্রিমটা আপনি রেগুলার ব্যবহার করেন সেই ক্রিমটা আপনি অবশ্যই আপনার ফেসে অ্যাপ্লাই করবেন। অবশ্যই ওয়াশ করার পরে খুব সুন্দরভাবে অ্যাপ্লাই করবেন, দেখবেন আপনার স্কিনটা এত স্মুথ আর এত সফট হয়ে গেছে, আপনি নিজে বুঝতে পারবেন। তো আমি হচ্ছে ডাবের এই ক্রিমটা ব্যবহার করেছি, কারণ এটা আমার স্কিনের সাথে যায় আর আমি অলরেডি অনেক দিন থেকে ইউজ করছি। ক্রিমটা খুবই ভালো আর আমার স্কিন হচ্ছে অনেক অয়েলি, তারপরেও এই ক্রিমটা দেওয়ার পর থেকে আমার কাছে মনে হচ্ছে যে খুব ভালো একটা ক্রিম। তো দেখতেই পারতেছে আমার স্কিনটা কতটা গ্লো করতেছে আর কতটা সফট লাগতেছে আমার।